হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ। আর আজ আমার ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছি মেলায়। এটা ছিল ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা 2024, আর এটা ছিল যশোরেই।
যশোর ক্যান্টনমেন্ট কলেজের পিছনে এই মেলাটা বসেছে। আর ওখানে বিশাল ফাঁকা একটা জায়গা ছিল, আর সেখানেই বসেছে।
তো মেলাতে ঢুকতে
অনেকটা সামনে রাস্তা ফাঁকা ছিল, আর দুই পাশেই টিকিট কাউন্টার বসেছিল টিকিট বিক্রি করার জন্য। তবে 20 টাকা করে টিকিট ধরেছে এখানে। শুধু যে টিকিট তাই নয়, এখানে লটারি সিস্টেমও আছে। প্রত্যেক দিনের লটারি প্রত্যেক দিনই ঘোষণা দিয়ে দেওয়া হয়। আর এত লোক হয় মেলায়, আমি ভাবতেও পারিনি যে এত লোকের ভিড় হবে। ভেবেছিলাম আজ কম ভিড় হবে, এই জন্য এসেছিলাম, যার কারণে শুক্রবারে আসবো না। তারপরেও দেখি ভিতরটায় অনেক ভিড় ছিল, তো আমরাও ভিতরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তার আগে টিকিট নিয়েছি 3টা। তো আমার ছেলে ফোন নাম্বার লিখে দিচ্ছিল যাতে টিকিটে লটারি আছে এই জন্য। আর এরপরেই আমি ভিতরে প্রবেশ করতেছি, তো দুই ছেলেকে এবং হাজব্যান্ডকে নিয়ে, এবং সাথে একটা দেবর আছে তাকেও নিয়ে। তো মোটামুটি আমরা ভিতরে চলে যাচ্ছি। আর দুই পাশে এত বড় এরিয়া দেখা যাচ্ছিল আসলে। তো আমি আস্তে আস্তে এক সাইড দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে দেখছি ঝর্ণার খুবই ভালো একটা সিস্টেম আছে, তবে এটা কিন্তু সবসময় চালু থাকে না, বিশেষ করে রাত্রের বেলা চালু করে, তবে কিছুক্ষণ পর পর বন্ধ করে দেয়। তো প্রথমে আমরা প্রবেশ করেই দেখতে পেয়েছি ঝর্ণাগুলো চালু ছিল। তো যাই হোক, আমিও একটু কাছে গেলাম, পানি ছিটতেছিল, হাত দিয়ে একটু ধরলাম, ভালোই লাগতেছিল। এরপরে আমি অন্যদিকে চলে যাচ্ছি। তো এক সাইড দিয়ে আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে সামনের দিকে, আর ক্যামেরায় বন্দি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখানে বাচ্চাদের জন্য এবং বড় মানুষদের জন্য বিভিন্ন রকম রাইডার আছে, তবে চাইলেই সবাই চড়তে পারে। 50 টাকা করে ধরেছে এগুলো চড়ার জন্য।
টিকিট।
যাই হোক, এটা আমার ভালো লাগে না, এটা আমি চড়িনি এবং আমার বাচ্চাদেরও চড়তে দেই না। অনেক সময় অনেক বাচ্চারা বমি করে থাকে, যার কারণে। তো এখানে মজার একটা বিষয় হচ্ছে এই চিপস ধরনের একটা, এটা খাইলে বাচ্চাদের গাল দিয়ে ধোঁয়া ওড়ে। তো আমার ছেলেরাও ট্রাই করতেছে, দুই ছেলে এবং দেবর। তো তাজিমের গাল দিয়ে মনে হচ্ছে বেশি ধোঁয়া ছুটতেছে। যাই হোক, ওরা অনেক আনন্দ পাচ্ছিল এটা করে, আমারও ভালো লাগছিল ছেলেরা যেহেতু আনন্দ পাচ্ছে।
মেলাতে যেতে আসলে কম বেশি সবাই অনেক ভালোবাসে, আর সবাই মেলাতে ঘুরতেই যায়। তবে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যেতে হয়, যেহেতু অনেক বড় আর বিশাল কনসার্টও হচ্ছে এর ভিতরে। তো একটা ভিডিওয় সব কিছু দেখানো সম্ভব না, যার কারণে আমি দ্বিতীয় পার্টও রেডি করব। তো সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মেলায় আমাদের মতন কারা কারা যেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।